West Bengal Madrasah board of এডুকেশনের ফল প্রকাশিত হয়েছে। বসিরহাট আমিনিয়া সিনিয়র মাদ্রাসা ফাজিলে প্রথম ও দ্বিতীয় স্থান অধিকার করেছে তাদের সিনিয়র মাদ্রাসার দুই ছাত্র। এই নিয়ে বিশেষ বার্তা দিলেন রবিবার বিকেল 4টে নাগাদ বসিরহাটের মাটিয়া থেকে প্রধান শিক্ষক শহীদুল ইসলাম মোল্লা।
অ্যাকচুয়ালি এরা দুজনে খুব মেধাবী ছাত্র। এরা মাধ্যমিক বা আলিম স্তরে খুব ভালো রেজাল্ট করেছিল। সাইদুলের খুব আক্ষেপ ছিল যে ও টপ 10-এর মধ্যে আসতে পারেনি। তো আমি সেদিনই ওকে বলেছিলাম যে তুই চেষ্টা কর, ফাজিলে একটা কিছু করে দেখাবি। তো তখন থেকেই ওদের দুজনের একটা প্রতিযোগিতা ছিল যে আমরা নিশ্চয়ই কিছু করে দেখাবো। সেই প্রতিযোগিতা থেকেই আজকে কিন্তু দুই বন্ধু, ওরা খুব একসাথে খুব ভালো বন্ধুত্ব, এবং আমাদেরও বিশ্বাস ছিল যে ওরা বোর্ডের মধ্যে স্ট্যান্ড করবে, কিন্তু ফার্স্ট হয়ে যাবে এবং সেকেন্ড হয়ে যাবে, এইটা আমাদের কাছে আরও বড় প্রাপ্তি, আমাদের জন্য আরও খুব ভালোবাসা এবং আমাদের বিশ্বাস এবং যে ওরা দুজনাই যা স্টুডেন্ট, যে মেধাবী স্টুডেন্ট, ওরা ভবিষ্যতে খুব বড় জায়গায় যাবে। আমাদের বিশ্বাস যে ওরা নিশ্চয়ই কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয়ে প্রফেসর হতে পারবে এবং সেদিন আমাদের আরও ভালো লাগবে যে আমাদের বাচ্চারা বড় বড় জায়গায় যেতে পারছে।